আসছে দোতলা থেকে।
কিরে, টাকা গুনছিস? কত হলো?
এই তো দিন রাত খেটে খেয়ে না খেয়ে এই একশো বিশ টাকা কেষ্টদা, জানি না কি হবে।
এটা তো কলকাতা সাধু, তাড়াতাড়ি হেরে গেলে তোমার দ্বারা কিচ্ছু হবে না।
আমিও তো জানি কেষ্টদা, এত কম টাকা দিয়ে দুনিয়াতে চিকন হওয়া সম্ভব
ইচ্ছে থাকলেই উপায় হয়, চিন্তা করিস না শঙ্কর, উপরে যিনি আছেন তিনি সব ঠিক করে দেবেন।
না। না কেষ্টদা, চিকন হতে হলে অনেক চালাক হতে হয়, অনেক শিক্ষিত হতে হয়। আমি তো একজন গাইয়া মূর্খ, আমার দ্বারা কিচ্ছু হবে না। এই তালা, এই চাবি দেখেছো কেষ্টদা? আমি হলাম এই তালা, আমাকে হতে হবে চাবি। কত কঠিন ভেবে দেখেছো কেষ্টদা?
তো ভাবিস না শঙ্কর, নিশ্চিত একদিন চাবি হতে পারবি।
অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ আমি। আরে ওকে ভাই হা করে ওখানে দাঁড়িয়ে আছে, ওকে সরাও।
অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ আমি। আরে ওই লাইটটা কেন জ্বলছে? লাইটটা অফ করে দাও, পুরো পরিবেশ নষ্ট করে দিচ্ছে।
Send the light, send the light. চুল ঠিক করার বাদ দিয়ে শুটিংটা ঠিক মতো করলেই তো হয়।
স্টার্ট।
অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ আমি। আরে ফোনটা কি আমার মুখের ভিতর ঢুকানো হবে নাকি? আরে এখানে শুটিং হচ্ছে নাকি সার্কাস হচ্ছে?
Who the hell is laughing? এই কে হাসলো? এই কে হাসলো? তুই হাসলি কেন?
আপনি এত সুন্দর করে বোঝাচ্ছেন, আমরা সবাই বুঝতে পারছি, উনি বুঝতে পারছে না।
তুই সব বুঝে গেছিস?
হ্যাঁ,
তুই সব বুঝে গেছিস? এত বড় ডায়লগটা তুই ক্যামেরার সামনে বলতে পারবি?
কিন্তু উনি যদি রাগ করে?
রাখ ওকে, তুই আয়।
হ্যাঁ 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 আমি একটা মোটা, সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি তুমি আমাকে ঘেন্না করো, আমাকে একটা ঘৃণ্য বস্তু ভাবো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছায় মোটা হয় না। কোনো মানুষ তার মায়ের পেট থেকে এত মোটা হয়ে জন্মায় না। কোনো চোর আনন্দে চুরি করে না, কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা তার নিজের ইচ্ছায় শরীর বিক্রি করে না। সময় আর পরিস্থিতি একটা মানুষকে এত মোটা করে তোলে। একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যে একটা চিতার কাঠও জোটে না। তাই পৃথিবী আমাকে একটা জিনিসই শিখিয়েছে, মোটা হয়ে জন্মানোটা কোনো পাপ না। তো সবচেয়ে মোটা হয়ে মরাটা সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়।
Brilliant, brilliant, brilliant. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনেক চিকন হতে পারবে, সে অনেক চিকন হতে। Brilliant, my discovery, my discovery.
কেষ্টদা।
সাবাস শঙ্কর, সাবাস। বলেছিলাম না ওপর আল্লাহ আছে। আমি জীবনে দুবার খুশি হয়েছিলাম দেশ স্বাধীন হতে আর চিকন হওয়ার চেষ্টা দেখে খুব খুশি হলাম।